শিবনারায়ণের নেশায় ফাঁস সব রহস্য, ভাঙল ঋষি জ্যোতির বিয়ে। জ্যোতির পরিবারের আসল পরিচয় নিয়ে তোলপাড়। জোয়ার ভাটায় চরম অস্থিরতা, ঋষির বিয়ে ভাঙতেই কেঁপে উঠল দুই পরিবার। জি বাংলা জনপ্রিয় ধারাবাহিক জোয়ার ভাটার আজকের পর্বে শুরুতেই দেখা যায়, ঋষির মা নিজের মন খুলে জ্যোতিকে গয়না পরাতে থাকেন আর বলেন, এইসব গয়না আজ থেকে জ্যোতির। উজি আরফে জ্যোতির অস্বস্তি হতে লাগে এইসবে। সে ভাবতে থাকে যে বিয়ের দিন যখন সবকিছু নিয়ে পালিয়ে যাবে, তখন সবথেকে বেশি আঘাত হয়তো ঋষির মাই পাবে। Rishi যাই করে থাকুক না কেন, ঋষির মাকে অত্যন্ত ভালো মানুষ বলেই মনে হয় উজির। কোথাও না কোথাও ঋষির মায়ের মধ্যে উজি নিজের মাকে খুঁজে পায়। এমন সময় বাবাকে খুঁজতে খুঁজতে Nisha ওরফে বিভা ঋষির মায়ের ঘরের সামনে এসে উপস্থিত হয়। সেখানে নিশাকে নিজের অস্বস্তির কথা উজি জানালে সে কোনো রকম গুরুত্ব করে না। ওদিকে জ্যোতিদের বাবাকে চূড়ান্ত নেশা করিয়ে ঋষির কাকা জামাইবাবু এবং মেসোমশাই জেরা করতে থাকেন। শিবনারায়ণবাবু শুধু বলতে থাকেন যে তিনি অভিনয় করছেন আজীবন ধরে বিভিন্ন চরিত্রে। এতে তাদের সন্দেহ হয় যে জ্যোতিরা নিশ্চয় ছদ্মবেশে কোনো উদ্দেশ্য নিয়ে এসেছে। বারবার শিবনারায়ণকে তার আসল পরিচয় জানতে চাইলেও তিনি নেশার ঘোরে কিছু বলেন না। শেষে পুলিশের হুমকি দেখায় ঋষির কাকা। তৎক্ষণাৎ সেখানে Nisha ওরফে বিভা উপস্থিত হয় এবং সবাইকে প্রশ্ন করতে থাকে তাদের বাবার সঙ্গে কেমন আচরণ কেন করছে তারা। Nisha পরিষ্কার করে বলে দেয় যে তার বাবা জীবনটাকেই একটা রঙ্গমঞ্চ মনে করে, তাই অভিনয়ের কথা বলেছে। Nisha জানায়, দুদিন বাদে যেখানে বোনের বিয়ে ঋষির সঙ্গে, সেখানে এখনও তাদের নিয়ে সন্দেহ করছে ঋষির বাড়ির লোক। তাই Nisha কোনোতেই এই বাড়ির ছেলের সঙ্গে নিজের বোনের বিয়ে দিতে চায় না। এদিকে একান্তে Rishi জ্যোতিকে জানায় তার অতীতে একটা ভয়াবহ ঘটনা তাকে বড়লোক বাড়ির বকাটে ছেলের থেকে সংযত Rishi বানিয়েছে। কী ঘটনা সেটা বলার আগেই সবার চিৎকার শুনে তারা ছুটে যায়। সেখানে ঋষির বিয়ে ভেঙে যাওয়ায় তার মা সবাইকে দোষ দিতে থাকেন। ঋষির সুখ নাকি তারও সহ্য হয় না। বিয়ে ভেঙে গেছে শুনে Rishi আর জ্যোতিও স্তম্ভিত হয়ে যায়।